টিউশন থেকে বাড়ি ফেরার পথে অষ্টম শ্রেণীর এক ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ উঠল স্থানীয় কয়েকজন যুবকের বিরুদ্ধে। এমনকি ওই ছাত্রীর বাবাকেও মারধর করা হয়েছে বলে অভিযোগ। ইন্দাস থানা এলাকার ঘটনা। সূত্রের খবর, ইন্দাস থানা এলাকার অষ্টম শ্রেণীর এক ছাত্রী টিউশন পড়ে বাড়ি ফিরছিল। ঠিক সেই সময় স্থানীয় কয়েকজন যুবক ওই ছাত্রীকে উত্ত্যক্ত করলে মেয়েকে বাঁচাতে ছুটে যান তার বাবা। ঠিক সেই সময় ওই ছাত্রীর বাবাকেও অভিযুক্ত যুবকরা ব্যাপক মারধর করে বলে অভিযোগ। পরে তাকে উদ্ধার করে প্রথমে ইন্দাস ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ও পরে সেখান থেকে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয় বলে জানা গেছে। নিগৃহীতা ছাত্রীর মার ঘটনার বিষয়ে বলেন,
আমার মেয়ে টিউশনে গিয়েছিল, টিউশনি থেকে ফেরার পথে কিছু লোক ওর উপর অত্যাচার করেছিল, মানে আটকিয়ে নির্যাতন করার চেষ্টা করেছিল এবং ওর বাবা যাওয়ার পরে মানে ছাড়াছাড়ি করতে যেয়ে ওর বাবাকে খুব গুরুতরভাবে আঘাত করে করেছে, আঘাত দিয়েছে। দিয়ে ও এখন মানে চোখেতে খুব আঘাত লেগেছে, বাচ্চা মানে চোখের কোনো পজিশন খারাপ বলছে, হবে না বলেছে, বর্ধমানে হসপিটালে আছে। মারধর করেছে গ্রামের কিছু কিছু মানে বখাটে ছেলেরা আমার মেয়ের উপর শারীরিক নির্যাতন করেছে। মেয়েটা টিউশনি থেকে ফিরছিল 8:30টার সময়, ঘটনা ঘটেছিল শুক্রবার, এইটে পড়ে। তারপরে ওর বাবা আটকাতে যেয়ে ওর বাবাকে এমনি ধরেছিল, দিয়ে খুব মারধর করেছে। ওর বাবা এখন হসপিটালে ভর্তি আছে। আর আমি আমার মেয়েকে এখন নিয়ে এসেছি এখানে, আমি বিচার চাই। মেয়ে এর উপর মানে শারীরিকভাবে পুরো শরীরে আঘাত দিয়েছে, মারধর করেছে, মেয়েকে আটকে রেখেছিল। রাস্তাতে আসছিল তো এবারে মানে ছেলেরা তো বখাটে ছেলেরা রাস্তাঘাটে আটকেছে মেয়ের উপর ডিস্টার্ব করতো, বলতো অ্যাসিড ঢেলে দেবো, গায়ে পুড়িয়ে মেরে দেবো, এরকম ভয় দেখাতো। আমি তো চিনি না, এবারে মানে রাস্তার কিছু বখাটে ছেলে। পুলিশকে জানিয়েছি এবং তারা তদন্ত নিচ্ছে। আমি ওদের বিচার চাইছি, যারা আমার মেয়ের উপর এরকম করে হামলা করেছে, আমার স্বামীর চোখটা নষ্ট করেছে। এখন আমি ওদের বিচার চাই। ওরা ছিল অনেকজন, কিন্তু আমি এখন সবাইকে চিনি না, তবে একজনকে নয়সের বলে একজনকে এখন থানা থেকে অ্যারেস্ট করেছে, বাকিগুলোকে এখন অ্যারেস্ট করেনি। আমি ওদের দিকে চিনিও না।
অন্যদিকে নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ইন্দাস থানার পুলিশ অভিযুক্ত এক যুবককে গ্রেপ্তার করে। তার বিরুদ্ধে পক্সো আইনে মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু হয়েছে বলে পুলিশ সূত্রে জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Indas.